গিয়েছিলেন হজ করতে। তবে হজ করা শেষে যখন শাহজালাল বিমানবন্দরে আসেন, তখন নিজের ভুলেই সাথে থাকা লাগেজটি তিনি হারিয়ে ফেলেন। অতপর বিমানবন্দরে নিয়োজিত এভসেক সদস্যদের কাছে নিজের হারিয়ে যাওয়া লাগেজটির বিষয়ে একটি অভিযোগ দায়ের করেন। 3 দিন পর সেই লাগেজটি খুঁজে বের করে উমরা যাত্রীকে বুঝিয়ে দেয় এভসেক সদস্যরা। কি বলছেন সেই উমরা যাত্রী, তাহলে এবার সেটি একটু শুনে আসা যাক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি উমরা করার পরে আমি আমার ব্যাগটা হারিয়ে ফেলেছি। আজকে 3 দিন পরে আমি আমার ব্যাগটা পেয়েছি ইনশাল্লাহ। বিমান বাহিনীর ওনারা এটার ব্যাপারে যথেষ্ট আমাকে এটা হেল্প করছে। ওনাদের হেল্পের কারণেই আমি আজকে এই ব্যাগটা ফিরিয়ে পেয়েছি। হ্যাঁ, এবং আমি আমার অন্তর থেকে আমি সবাইকে দোয়া করি এবং কৃতজ্ঞতা জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের বাংলাদেশকে সুন্দর এবং সফল করে এবং এইভাবে পরিশ্রম করে মানুষকে মানুষের জিনিসপত্র ঠিক মতো যেন মানুষ পায়, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি ধন্যবাদ জানাইতেছি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দেশকেও উন্নত করে দেয় এবং এইরকমভাবে এই পবিত্রতা এবং এরকম সৎ যেন আমাদের দেশ সব ডিপার্টমেন্টে হয়ে যায়, এটাই আমি চাই।